কল্যাণীর দিকে নজর রাখবো এই মুহূর্তে, সেখানকার কি ছবি ধরা পড়ছে সরাসরি কথা বলি প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে। বিশ্বজিৎ, আগেও তোমার সঙ্গে কথা বলেছি এবং রানাঘাট স্টেশন থেকে তুমি ছবি দেখাচ্ছিলে, এই মুহূর্তে কল্যাণী স্টেডিয়ামের কি ছবি ধরা পড়ছে?
কল্যাণী মেন স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে সকাল থেকে আমরা দেখে আসছি তৃণমূল কর্মীরা কিন্তু এই 21শে জুলাই উপলক্ষে কিন্তু তারা ধর্মতলা উদ্দেশ্যে রওনা দিলেন। আর কিছুক্ষণ পরে কিন্তু তারা কল্যাণীর দিকে তারা যাবেন Kolkata ধর্মতলা উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সকাল থেকে যে পরিমাণে ছবি দেখতে পাচ্ছি কল্যাণী স্টেশন থেকে একদম দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু তৃণমূল কর্মীরা কিন্তু তারা কিন্তু আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন যে পরিমাণে লোক দূর দূরান্ত থেকে তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন জেলার থেকে বিভিন্ন দেশের থেকে মানুষ কিন্তু কল্যাণী বিভিন্ন বিভিন্ন কল্যাণী তৃণমূল কর্মীরা কিন্তু এই 21শে জুলাই উপলক্ষে কিন্তু তারা আসতে শুরু করে। দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরে কিন্তু দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে তারা কিন্তু Kolkata র উদ্দেশ্যে রওনা দেবেন, এরকমই কিন্তু জানা গেছে। তারপর পাশাপাশি দেখা যাচ্ছে যে তৃণমূল কর্মীরা কিন্তু সকাল থেকে আমরা দেখে আসি যারা কিন্তু আর Kolkata ধর্মতলায় 21শে জুলাই উপলক্ষে কিন্তু তারা কিন্তু Kolkata যাবেন। কারণ এই 21শে জুলাই উপলক্ষে কিন্তু তারা কিন্তু এই এক মাস ধরে তারা কিন্তু কর্মসূচি করেছিলেন, বিভিন্ন কর্মসূচি। আজকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কি কি ডাক দেন এই কিন্তু অপেক্ষা রয়েছেন, তার কিছুক্ষণ পর তারা রওনা দেবেন Kolkata র উদ্দেশ্যে।
একেবারে নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং কল্যাণী স্টেশনের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম, সেখানেও কিন্তু একেবারে ঠিক থেকে ভিড় আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ যে ছবি আপনাদের সামনে তুলে ধরছিল। এবং শুধুমাত্র যে রেল পথে কর্মী সমর্থকেরা তারা পৌঁছাচ্ছেন তেমনটা কিন্তু নয়, অনেকে সড়ক পথেও কিন্তু পৌঁছাচ্ছেন শহর Kolkata র উদ্দেশ্যে। এবং বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কোথাও কি অভিনবত্ব ধরা পড়ছে, কারণ কখনো বা জলপথে কখনো বা সড়ক পথে কিন্তু trinamool congress এর কর্মী সমর্থকেরা তারা পৌঁছাচ্ছেন শহর Kolkata র উদ্দেশ্যে। 26-এর বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় এবং তার আগে।